লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। নাম ধরে কই নবী আমার কই দাও, আমার বন্দা গুলোরে কই দাও। সুবহানাল্লাহ। বন্দা কইয়া কই, বন্দা কইয়া ডাকন। গুনাহ করলাম তার বাদেও বন্দা কইয়া ডাকন। সুবহানাল্লাহ। ভাই, একমাত্র দয়াবান যিনি, তিনার নাম বলেন মান যাআমা ঈসা হুয়াল্লাহ লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ওয়া মান যাআমা ঈসা ইবনুল্লাহ লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ওয়া মান যাআমা উযাইর ইবনুল্লাহ লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। ও ভাই, আল্লাহ তাআলার চাইতে দয়াবান আর কেউ, একমাত্র দয়াবান তিনার নাম বলেন, চিৎকার দিবা। আল্লাহ তাআলার নাম লইতে, তাসবিহাতের আমল করতে, দুরূদ শরীফের আমল করতে, ইস্তেগফারের আমল করতে ভাই ওযু গোসল লাগে না। আমাদের জন্য আল্লাহ সহজ করে দিয়েছেন। এর জন্য একটা সেকেন্ডও মালিক রে ভুলবো না। মালিকের নাম আবারও বলেন, আরো পড়েন, আরো পড়েন, আল্লাহ আল্লাহ। हरदम जिक्रो अल्लाह अल्लाह कर, नूर से सीना अपना भर, जिए तो उसका होकर जी, मरे तो उसका होकर मरो। আল্লাহ তোমার নাম ডাকি, আর কোন নাম আমার জবান হইতো না, তোমার নাম ডাকি ডাকি কবরে যাইবার তৌফিক দান করুন, বলেন আমিন। কিতাবের মাঝে কোনো লেখা লেখা থাকতো না ভাই। এক দুই কিতাব, এক কিতাব কিতাবুল আহকাম, আল্লাহ তাআলার কিতাব, কোনো রদবদল নাই। আর আরো কিতাব আমার আপনার বউর কিতাব আছে, বাচ্চার কিতাব আছে ভাই, এই কিতাবের রদবদল হয় ভাই, কিন্তু নেক আমল আল্লাহ তাআলা মিটাই না, গুনার আমল আল্লাহ তাআলা মিটাইয়া দেন। মিটাইবার পিছে বন্দার আমল কোনটা দেখলেন, যার কারণে আল্লাহ খুশি হইয়া আমল নামা থাকি এই বদ আমল রে উঠাইয়া দিলেন, সেই আমলের নাম ইস্তেগফারের আমল, নেক আমল। সুবহানাল্লাহ। এর জন্য মরা মৌত আছে, আমার কিতাবের মাঝে কোনো গুনাহ লইয়া আমি কবরে যাইতাম না মালিক। কিতাব, সেই কিতাবের নাম কিতাবুল আমাল, আল্লাহ তাআলার কিতাব কিতাবুল আহকাম, আর আমার আপনার কিতাব কিতাবুল আমাল। ডাইনাত আসেনি, এটা কিতাব লাগে আশা করব সব সময়, ওগো আল্লাহ তুমি আমরা ডাইনাত দিছো, আমরা কিতাব রে গো আল্লাহ তুমি আমরা ডাইনাত দিছো। কে কে চাও ভাই ডাইনাতে আমল আল্লাহু আকবার বলেন।
فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا وينقلب إلى أهله مسرورا। মান হুসিবা হুসিবা, হিসাবের সম্মুখীন হয়ে গেলে শাস্তির সম্মুখীন হয়ে যাইমু, কিন্তু ডাইনা তো আমল নামা পাইলে জান্নাতের দরজা খোলা পাইব। আমার আল্লাহ তাআলা কাছে না দূরে? দেখি না দেখি না দেখি না যে, কারণ বলেন এই চক্ষুর পাওয়ার এইরকম নাই, সাধারণ সূর্যেরও পুরা মতো দেখতাম পারি না, খালিকুশ শামস কিভাবে দেখবো? আল্লাহ তাআলা কাছে আছেন কিন্তু দেখার আশা আসেনি। ডাইনাতে আমাল নামা, নামায় আমাল, কিতাবুল আমাল যে বান্দা বান্দি ডাইন হাতে পাইবে, সে মানুষটা কি দেখতে পাইবে? দেখতে দেখতে কি দেখবে? রব দেখবে। সুবহানাল্লাহ। সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বাদরি। ভাই আল্লাহ তাআলারে দেখবার জন্য আল্লাহ পাওয়ার দিবেন, পাওয়ার দিবেন। পাওয়ার আইবে কয় জিনিসে? চৌকর মধ্যে পাওয়ার আইব কয় জিনিসে? আল্লাহ তাআলারে দেখবার পাওয়ার আইব কয় জিনিসে? দুই জিনিসে। কয় জিনিসে? ঈমান আর নেক আমল। সুবহানাল্লাহ বলে। আর আমল সহি হইবার জন্য ইলম লাগে, আমল সহি হইবার জন্য ইলম লাগে, আর আমল কবুল হইবার জন্য ইখলাস লাগে। বলেন কি লাগে? ইউরিদুনা ওয়াজহাহু। এই যে বারিদার সাহেব মাদ্দাল্লাহু জিল্লা বয়ান দিয়েছেন সাহাবায়ে কেরামের শানে, আশিকে সাহাবা, আশিকুন নবী। জি ভাই, দিলের মাঝে এশক আর মহব্বত নবীজির প্রতি, সাহাবায়ে কেরামের প্রতি, দ্বীনের প্রতি, এই সমস্ত উলামা হযরত লক্ষ্মীপুরী সাহেব দামাত বারাকাতুহুমুল হায়াত আল্লাহ বরকত। দুর্লভপুরী সাহেব দামাত বারাকাতুহুমুল হায়াত আল্লাহ তাআলা বরকত। আর মানুষ গড়ার কারিগর দেখছেন, ওই যে আঙ্গুরার মাস্তামিন সাহেব নাজিমে তালিমাত, আল্লাহ হায়াত বরকত। বহুত বড় বড় উলামা হযরত স্টেজ নিচে সবর আপনারা সবের হায়াত আল্লাহ বরকত। আল্লাহ জাল্লা জালালুহু আমাদের ডাইনা তো আমলনামা দান করুন, বলেন আমিন। চৌকর মধ্যে পাওয়ার আইবার ব্যবস্থা কয়টা? এর জন্য জান্নাতে যাইবার সবব কয়টা? দুইটা। করিবি সবব, বাইদি সবব। করিবি সবব হইল কোনটা? নেক আমল, সুবহানাল্লাহ। আর বাইদি সবব ফজলুল্লাহ, এই যে মাঝখানো কথা রাখছেন, বাংলাদেশ পাইবার পিছে কয় কারণ? তিন কারণ, তিন কারণ। নয়া বাংলাদেশ পাইলাম যে কয় কারণ? একটা হইল বুখারী শরীফের খতম, জি কোরআন মাজিদের খতম, তসবিহাতের আমল, তাহাজ্জুদের আমল, সব উলামা মুসলমান যারা জেলে আবদ্ধ, যারা ঘরে, সবাই দোয়া কান্না, মুসলমানদের কান্না কবুল করেন কে? মুসলমানদের কান্নার সবক নতুন বাংলাদেশ পাইবার পিছে। আর দুই নম্বর সবক জনগণ আর ছাত্রদের ঐক্য। তো বোঝা গেল ঐক্যের উপরে আল্লাহ তাআলা খুব খুশি। আমরা ভাই আমাদের হক আদায়ের জন্য, আমাদের ইসলাম রক্ষার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে সচেষ্ট থাকব। ইয়াদুল্লাহি মাআল জামা, আল্লাহ তাআলার তাইদ আসবে ইনশাআল্লাহ। আর তিন নম্বর কারণ ফজলুল্লাহ, ওয়ালাউলা ফাজলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা ওয়াল্লাহু সামিউন আলীম। فلولا فضل الله عليكم ورحمته لاتبعتم الشيطان إلا قليلا. فلولا فضل الله عليكم ورحمته لاتبعتم الشيطان إلا قليلا. فلولا فضل الله عليكم ورحمته لكنتم من الخاسرين. گر هزار دام باشد بر قدم، گر هزار دام باشد بر قدم، চুতুবাই না বাসদ হেচে গম। বান্দা, তুমি চলছো আল্লাহ পাইবার জন্য, তুমি দিনের উপরে চলছো দিন পাইবার জন্য, তুমি আল্লাহর প্রেমিক আশিক হইবার জন্য রওনা দিছো। তোমার মন সাহস আইব কোন সময়? যখন ভাববে আল্লাহ তাআলার দয়া যদি আমার উপরে থাকে, কোনো বাধা কোনো শক্তি আমার আটকাইতে পারবে না, আমি চলছি চলবই। আল্লাহর পথে চলার জন্য, আল্লাহর দিন শিখার জন্য, দিনদার বানিয়ে কবরে যাইবার জন্য আমরা সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। এর জন্য ভাই আমরা দিন রে ঘর বানাইবো, ইমান রে ঘর বানাইবো, ইসলাম রে ঘর বানাইবো। আমাদের ঘরের নাম হবে ইমানি ঘর ইনশাআল্লাহ।
আমাদের ঘরের নাম হবে কি? ইমানি ঘর। ইমানি ঘরে যদি অবস্থান নেই কি হবে? ইন্নাল ঈমান লা ইয়ারিজু ইলাল মাদিনা কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা। রাতের দিন চব্বিশ ঘন্টা মউত পর্যন্ত ইমানি ঘরে, ইসলামী ঘরে, দিনী ঘরে আমরা অবস্থান নিব। আমাদের চোখের মাঝে দিনদারি, খানের মাঝে দিনদারি, নাকের মাঝে দিনদারি, ব্যবসার মাঝে দিনদারি, সবগুলার মাঝে ইমানদারি, সবগুলার মাঝে ইমান থাকবে, সবগুলার মাঝে ইমানদারি থাকবে। আমাদের ইমান হইবে আমাদের জরফ, আমাদের ঘর ইমানি ঘর, আর আমরা হইব ইমানি ঘরের মাজলুম। তাই ভাই, ইমানি ঘর আমি যখন অবস্থান নিব, বলেন তো দেখি একা একা ইমানি ঘর মদিনা মুনাওয়ারায় চলে যাবে না আমাকে নিয়ে যাবে? ইন্নাল ঈমান লা ইয়ারিজু ইলাল মাদিনা। এক সময় আইব যে সময় নাকি কোনোখানে দিন থাকবে না, দিন চলে যাবে, ঈমান চলে যাবে, ইসলাম চলে যাবে মদিনা মুনাওয়ারায়।